সাম্প্রতিক সময় যুদ্ধাপরাধী সাঈদীর মৃ*ত্যুতে শোক প্রকাশ করে বিভিন্ন ছাত্রলীগের নেতারা শোক প্রকাশ করেছে, সামাজিক মাধ্যমের থ্রুতে আমরা জানতে পেরেছি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শোক প্রকাশের পর তাদেরকে বহিষ্কার করা হয়েছে, বিভিন্ন জেলায় ছাত্রলীগের পদপ্রাপ্ত কর্মীদেরকে বহিষ্কার করা হচ্ছে। এক্ষেত্রে তাদেরকে বহিষ্কার কেন করা হচ্ছে?
একটু বিপ্লব ভাইয়ের কাছে, আপনি মনে করেন আপনি আওয়ামী লীগও করেন না, বিএনপিও করেন না, জামাতও করেন না, আপনি একজন মুসলিম। আপনি তো মুসলিম নাকি বিপ্লব ভাই? অবশ্যই মুসলিম পরিবারের সন্তান। তা আপনি একজন মুসলিম হয়ে দলমত এখানে কিছু না, আমি সবকিছু আলাদা করে রাখলাম। একজন মুসলিম হয়ে একজন মুসলিম সে যতই খারাপ হোক, তার মৃ*ত্যুতে শোক বার্তা জানানো বা ইন্নালিল্লাহ পড়া, এটা কি হারাম বা এটা কি অন্যায়? এটা আমার বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে একই বললেন নেতাকর্মীরা। তো আমি আপনাদের কাছকে এই সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
একটা ছোট্ট প্রশ্ন ভাই, আপনি তো মুসলমান বিপ্লব হাজারী ভাই, আপনি একজন মুসলমান, আপনার দলের ছাত্রলীগের অনেক নেতা কর্মী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃ*ত্যুতে শোক জানানো অথবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার কারণে আপনারা বহিষ্কার করছেন। আপনারা আসলে মানে ওই যে বাংলা একটা প্রবাদ আছে, প্রবাদ না, বাংলাদেশের মানুষরা বলে যে এরা মানুষ না, এরা হচ্ছে আওয়ামী লীগ।
আমার সংগঠন থেকে আমি কাকে বহিষ্কার করব না করব সেটা আমার সংগঠনের ব্যাপার।
তা আপনারা আসলে আওয়ামী লীগ, আপনারা মানুষ না তো।
হ্যাঁ ঠিক আছে, যা ইচ্ছা তা মনে করতে পারেন ভাই, আপনি আপনি যা ইচ্ছা তা মনে করতে পারেন, সমস্যা নাই
ভাই সংগঠন ঠিক আছে, একজন মুসলমান, আপনি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের নামে একজন মুসলমানের ইয়ে দিতে পারবেন না? আপনি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের মৃ*ত্যুতে শোক প্রকাশ করতে পারবেন না?
ভাই। শুনেন, আমার সংগঠনে কাকে বহিষ্কার করব না করব সেটা আমার সংগঠনের ব্যাপার, এটা তো ভাই আপনার পারমিশন নেব না।
ওকে, it's okay ভাই, ফাইন, আমি আপনার সাথে এগ্রি ভাই। তাহলে আপনাদের নেতারা হর হামেশাই কেন বলে যে বিএনপির প্রধানমন্ত্রী হবে কে, বিএনপির উমুকে কেন বহিষ্কার করলো, বিএনপির নেতৃত্ব দেবে কে, এগুলো আপনারা কেন বলেন? আপনাদের যদি আপনাদের দলের ব্যাপার এটা হয়, তাহলে বিএনপির ব্যাপারে আপনারা নাক গলান কেন, অযথা নাক গলান কেন, এটা বলবেন।
এটা এটা না না ওই ভাই, নাক গলানোর কিছু নাই, এটা বলতেই পারে, প্রশ্ন করতেই পারে। আপনি যেমন প্রশ্ন করছেন তারাও ওইভাবে প্রশ্ন করছে।
আপনাদের বেলায় বলতে পারে আর বিএনপির বেলায় বলা যাবে না। হাস্যকর ভাই, হাস্যকর।
আপনি যেভাবে প্রশ্ন করছেন, আমি তো বলছি আপনি যেভাবে প্রশ্ন করছেন তারাও ওইভাবে প্রশ্ন করতে পারে, কিন্তু এটা তো কোনো ভিত্তি নাই। বিএনপি কাকে বহিষ্কার না করবে না করবে এটা বিএনপির ব্যাপার, আমি হয়তো প্রশ্ন করতেই পারি, কিন্তু এটা ভ্যালু নাই।
এটা তো আপনাদের নীতি নির্ধারক পর্যায়ের নেতারা বলে ভাই, বিপ্লব ভাই, নীতি নির্ধারক পর্যায়ে। আচ্ছা এনামুল ভাই, আমি একটু 30 সেকেন্ড, আমি একটু বিপ্লব ভাইয়ের কাছে, আপনি মনে করেন আপনি আওয়ামী লীগও করেন না, বিএনপিও করেন না, জামাতও করেন না, আপনি একজন মুসলিম। আপনি তো মুসলিম নাকি বিপ্লব ভাই? অবশ্যই মুসলিম পরিবারের সন্তান। তা আপনি একজন মুসলিম হয়ে দলমত এখানে কিছু না, আমি সবকিছু আলাদা করে রাখলাম। একজন মুসলিম হয়ে একজন মুসলিম সে যতই খারাপ হোক, তার মৃ*ত্যুতে শোক বার্তা জানানো বা ইন্নালিল্লাহ পড়া, এটা কি হারাম বা এটা কি অন্যায়? এটা আমার বলেন।
দেলোয়ার হোসেন Sayeedi মানেই কোরআনের একজন বিখ্যাত ভাষ্যকার এবং সবসময় তার ভাষ্য, তিনি কোনো রাজনীতিবিদকে ভয় করেন নাই, কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ভয় করেন নাই, বুক ফুলিয়ে কোরআনের ভাষা বর্ণনা করেছেন। এ পৃথিবী আল্লাহর, এখানে আল্লাহর হুকুমত চলবে। এ বক্তব্য দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুখেই মানিয়েছে। আমরা কিন্তু বক্তব্য রাখি, কিন্তু যেন সরকার রুষ্ট না হয়ে যায়, সরকার বিরোধী না হয়ে যায় আমাদের কথা, এটা আমরা লক্ষ্য রাখি। কায়দা করে বলি, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সে ব্যাপারে পরোয়া করতেন না।
এমন একজন মানুষ মানবতা বিরোধী অপরাধকারীর জন্য কারো মায়া কান্না হবে আর সে মুখে বলবে শিক্ষা শান্তি প্রগতির পতাকা সে ধারণ করে, কিন্তু হৃদয়ে এই ধরনের একটি মানুষের জন্য সে মমত্ববোধ ধারণ করবে, এটি কোনোভাবেই আমাদের ছাত্রলীগের রাজনীতির সাথে প্রাসঙ্গিক হতে পারে না।
সাম্প্রতিক সময় যুদ্ধাপরাধী সাঈদীর মৃ*ত্যুতে শোক প্রকাশ করে বিভিন্ন ছাত্রলীগের নেতারা শোক প্রকাশ করেছে, সামাজিক মাধ্যমের থ্রুতে আমরা জানতে পেরেছি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শোক প্রকাশের পর তাদেরকে বহিষ্কার করা হয়েছে, বিভিন্ন জেলায় ছাত্রলীগের পদপ্রাপ্ত কর্মীদেরকে বহিষ্কার করা হচ্ছে। এক্ষেত্রে তাদেরকে বহিষ্কার কেন করা হচ্ছে, আর এ পর্যন্ত কি এখন পর্যন্ত কতজনকে বহিষ্কার করা হয়েছে, তার কি নির্দিষ্ট কোনো সংখ্যা রয়েছে?
দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ একটি গঠনতান্ত্রিক সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ একটি নিয়মতান্ত্রিক সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক সুশৃঙ্খলতা অত্যন্ত দৃঢ়তাপূর্ণ, অত্যন্ত জোরালো। আমাদের সংগঠনটি 1948 সালের 4 জানুয়ারি জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ অবধি কিন্তু এদেশের সকল প্রগতিশীলতার আন্দোলনে, এদেশের মানুষের মুক্তির আন্দোলনে, এদেশের মানুষের ভোট ভাতের অধিকার আদায়ের আন্দোলনে, এদেশের শিক্ষার্থীদের শিক্ষার যে কোনো অধিকার আদায়ের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, করছে, ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রেখে করবে। এই সংগঠনে কোনো প্রকার স্বাধীনতা বিরোধী অপশক্তির দালালদের স্থান পাওয়ার সুযোগ কোনোভাবেই নেই। অনেক সময় এত বড় একটি সংগঠন, প্রায় অর্ধ কোটি সদস্যে আমাদের বৃহত্তম একান্নবর্তী পরিবার, এত বড় পরিবারে কিছুটা ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, এটি আমরা অস্বীকার করছি না। সংগঠনের সুযোগের ফাঁক গলে কিংবা বাংলাদেশ ছাত্রলীগের উদার মানবিক মূল্যবোধে বিশ্বস্ত নেতাকর্মীদের এই যে উদারতা, মানবিকতা, যে মূল্যবোধ, এটির সুযোগ নিয়ে অনেকে অনেক সময় অনুপ্রবেশ ঘটিয়েছে, যেটি আমরা যদি ইংরেজি ভাষায় বলি দে আর ইন্ট্রুডার্স। এই ধরনের মানুষদের বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কোনোভাবেই কোনো সুযোগ নেই। আপনি যাই বিষয়টি বললেন, উনি স্পষ্টত একজন আদালতের রায় ঘোষিত যুদ্ধাপরাধী ছিলেন। সুতরাং একজন যুদ্ধাপরাধী যিনি বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের দায়ে স্বাধীনতাকালীন সময়ে তার কৃত কর্মকাণ্ডের জন্য দণ্ডিত হয়েছেন, তার দণ্ডটি ছিল এমন যে তার মৃত্যু পর্যন্ত তিনি কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, আমৃত্যু কারাভোগ তার শাস্তি ছিল। এমন একজন মানুষ মানবতা বিরোধী অপরাধকারীর জন্য কারো মায়া কান্না হবে আর সে মুখে বলবে শিক্ষা শান্তি প্রগতির পতাকা সে ধারণ করে, কিন্তু হৃদয়ে এই ধরনের একটি মানুষের জন্য সে মমত্ববোধ ধারণ করবে, এটি কোনোভাবেই আমাদের ছাত্রলীগের রাজনীতির সাথে প্রাসঙ্গিক হতে পারে না। বরং এটি বাংলাদেশ ছাত্রলীগ যে মুক্তিযুদ্ধের চেতনার একটি ছাত্র সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ জাতির পিতার আদর্শের একটি ছাত্র সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ জাতির পিতার রক্তের আমানত বাঙালির কাছে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনার আদর্শে অবিচল থেকে এগিয়ে চলা স্মার্ট বাংলাদেশের গড়ার লক্ষ্যে স্মার্ট প্রজন্মের স্মার্ট ছাত্র সংগঠন, সেটির সাথে প্রাসঙ্গিক হতে পারে না। বাংলাদেশ ছাত্রলীগের যে 30 লক্ষ শহীদের রক্তের প্রতি ঋণ রয়েছে তার সাথে এই ধরনের কোনো চিন্তা চেতনা প্রাসঙ্গিক হতে পারে না। বাংলাদেশ ছাত্রলীগের যে 17,000 নেতাকর্মী মহান মুক্তিযুদ্ধে নিজেদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে দেশমাতৃকার স্বাধীনতাকে নিশ্চিত করেছে, তার সাথে কোনো যুদ্ধাপরাধীর জন্য মায়া কান্না প্রাসঙ্গিক হতে পারে না। এই অপ্রাসঙ্গিকতার জবাব হিসেবেই আমরা বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন ইউনিটে কিছু, আমি বলছি না অনেক, এই বার্তাটি আসলে ভুল, 50 লক্ষ নেতাকর্মীর মধ্যে অনেক বলতে কি বোঝায়?
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বেশি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।